সাহাবীরা রসুলের সাহাবী হইতে পারে নাই। আল্লাহ নিজেই এই লোকগুলিকে বাছাই করেছিলেন রসুলের সাহাবী হওয়ার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন বাছাই করেছিলেন? বাছাই করেছিলেন নবীর সাহাবী সাথী হয়ে সহযোগিতা করার জন্য নবীকে, আর আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ নিজেই এদেরকে বাছাই করেছিলেন। সুবহানাল্লাহ। সেই জন্যে নবী যা করেছেন, সাহাবায়ে কেরাম যা করেছেন, ওইটার অনুসরণের মধ্যেই কল্যাণ, এর বাইরে কোনো কল্যাণ নাই। আমরা কে কথা মনে করতে চাই যে শবে বরাতের মতো এত বড় সওয়াবের কাম, তারপরে মিলাদের মতো এত বড় সওয়াবের কাম, এগুলো আমরা কেন করব না? প্রিয় ভাই, সব করব না এই কারণে, যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই, সাহাবায়ে কেরাম তা করেন নাই। আমরা ওই কাজ করতেই পারি না যেই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম যেটা স্পষ্টভাবে সহিহ হাদিস কর্তৃক প্রমাণিত নয়, আমরা তা করতে পারি না। বলেন, করতে পারি না। নামাজ, নামাজ, এই নামাজ আমাদের অনেকেরই নামাজ হয় না। রাসূলুল্লাহ বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে।
এবং বিশেষ করে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু যেই হাদিস রাওয়ায়াত করেছেন যে কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাসুমু কুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, যখন লাইলাতুন নিসফি মিন শাবান পাবে তখন রাতের বেলায় ইবাদত করবে আর আপনার দিনের বেলায় কি রোজা রাখবে। এখন প্রশ্নটি হলো, এই লাইলাতুল বারাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে উদযাপন করেছেন?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
রাসূল পাকের আমল থেকে তিনটি জিনিস পাওয়া যায়। একটা হলো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা যে রাওয়ায়াত করেছেন যে ফাকাত্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিছানায় ছিল, হারিয়ে ফেলছি, খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকিতে গিয়ে তিনি দোয়া করতেছেন। তাহলে এই রাত্রে জান্নাতুল বাকিতে হুজুর কেন গেলেন? জিয়ারত করছেন এবং উম্মতের জন্য দোয়া করেছেন। দোয়া করাটাও সাবেত হলো, জিয়ারত করাটাও সাবেত হলো। আরেকটা আপনার রাওয়ায়াত হযরত আয়েশা সিদ্দিকা থেকে আসেন, সেটা হলো যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি চাইলেন যে আয়েশা, তুমি কি আমাকে অনুমতি দিবে আমি পুরো রাত্রটা কাটিয়ে দিই?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কারণ বনি কালব গোত্রের যতগুলো আপনার মেষ আছে, দুম্বা, তাদের যে পশম আছে, পশম পরিমাণ উম্মতকে মাফ করা হবে,
তৎকালীন সময়ে বনি কালবেরই সবচাইতে বেশি পশুপালন।
সবচেয়ে বেশি পশু পালন করা হতো।
জি,
কোনো কোনো ব্যাখ্যা গ্রন্থে লিখছেন যে সেই সময় 2 লাখের উপরে তাদের ইয়া ছিল, আপনার এই মেষ ছিল।
সুবহানাল্লাহ,
তো 2 লক্ষ মেষের কত লক্ষ পশম হতে পারে।
বেহিসাব।
তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি চাইলেন, আপনার আয়েশা বললেন যে না, ঠিক আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে এমনভাবে কাঁদতেছিলেন, কাঁদতে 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 এমনভাবে অবস্থা হয়ে গেল হুজুরের খবর নাই। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বলেন, আমি পায়ের মধ্যে ওনাকে নাড়া দিলাম, নাড়া দেওয়ার পরেও ওনার মানে কাঁদতেই আছেন উম্মতের জন্য।
আল্লাহ,
তাহলে এই রাত্রে কান্নাকাটি করা গুনার জন্য রাসূল পাক নিজে করেছেন।
সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ওনার রাওয়ায়াত নিজের এবং ওনার আমল, সেটা হলো এই যে এই রাত্রে সারা রাত মানুষ ইবাদত করবে এবং এই রাত্রে সবাইকে আল্লাহ তাআলা মাফ করেন। ফাইন্নাল্লাহ ইয়ানজিলু ইলা সামাই দুনিয়া, আল্লাহ তাআলা এই রাত্রে প্রথম আকাশে অবতরণ করেন এবং আহ্বান জানান, হাল মিন মুস্তাগফিরিন লাহু ফাগফার লাহু, কেউ ক্ষমা চাইবে কিনা ক্ষমা করব, কেউ আমার কাছে কোনো রেজেক চাইবে কিনা রেজেক দেব, কেউ কোনো অসুস্থ আছে কিনা আমি শেফা দেব। এই হাদিসটা কিন্তু প্রায় 14টি সনদে আসছেন আপনার এই বিষয়টি। এখন আল্লাহ তাআলা প্রথম আকাশে নাজিল করেন, এর অর্থটা কি? আল্লাহ তাআলা আহলে সুন্নাত জামাতের আকীদা হল আল্লাহ তাআলা মুজাসসাম না, মানে আমাদের মতো শরীর নিয়ে যে উনি না অবতরণ করেন, এবার এটা নয়। আমরা যদি একটু ঘাঁটি তাহলে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, সানাদুল হাদিস যাকে বলা হয়, উনি এবং আরও প্রায় 10 জন বিখ্যাত আলেম একটা কিতাব নিয়ে পর্যালোচনা, সেটা হলো মাজালিসুল আবরার। এই কিতাবখানার লেখক ইখলাসের কারণে তিনি ওনার নাম লেখেন নাই, কিন্তু লাস্ট পৃষ্ঠা আপনি পড়লে পাবেন আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ জি।
আমরা আপনার এই উদ্ধৃতিতে চলে আসবো, একটা ফোন যেহেতু চলে এসেছে নিয়ে কথা বলছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি, আমি ডক্টর হাসানুজ্জামান বলছিলাম। আপনাদের কাছে আমার দুটো প্রশ্ন। একটি হচ্ছে কোরআন এবং হাদিসের আলোকে শবে বরাত কতটুকু জায়েজ সেটি, এবং শবে বরাতের রাতে কি কি ইবাদত বন্দেগী করা।
ধন্যবাদ। আমরা এই বিষয় নিয়ে কথা বলছি কোরআন হাদিসের আলোকে শবে বরাতে কি কি করা যাবে, কি কি করা যাবে না, এটির বৈধতা, এগুলো নিয়ে আমরা কথা বলছি। আপনি আমাদের সাথেই থাকুন। জি
তো ওখানে ওই কিতাবে লিখছেন যে আল্লাহ তাআলা অবতরণ করেন, এর অর্থ হলো মজিদ লুৎফিহি ওয়া কারামিহি ওয়া রাহমাতিহি, আল্লাহ তাআলা সবসময় রহমত আছে, শেষ রাত্রে সারা বছরই আল্লাহ তাআলা রহমত স্পেশাল রাখেন, কিন্তু ওই রাত্রে মাগরিব থেকে গ্রুপ মিনাল গ্রুপ সূর্যাস্তের সাথে সাথে ফজর বা হাত্তা ইয়াতলাল ফাইজ, ফজর পর্যন্ত স্পেশাল রহমত, স্পেশাল অনুগ্রহ, স্পেশাল কারামত আল্লাহ তাআলা নাজিল করেন। তাহলে আল্লাহ তাআলা আপনার আহ্বান করতে থাকেন যে কেউ মাফ চাইবে কিনা। তাহলে এই হাদিসটা কিন্তু 14টি সনদে আসার পরে 8 টাকা আলবানিও বলছেন সহি। আর আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তার যে বিশাল পাণ্ডুলিপি হাদিসের, সেখানে সবগুলিকে তিনি সহি প্রমাণ করেছেন।
সুবহানাল্লাহ,
তো এই জন্য কোরআনের ইন্না আনজালনা বেলাইতে মোবারকা, তফসিরে তাবারি, তফসিরে দুররে মানসুর, তফসিরে আপনার খাজা আব্দুল্লাহ আনসারীর, বিশেষ করে 1100 বছর আগের লেখা, দুনিয়ার সর্বপ্রথম শাইখুল ইসলাম, তিনি স্পষ্টভাবে লিখতেছেন যে লাইলাতুল মোবারকা যদিও লাইলাতুল কদর বলা হয়, কিন্তু ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই আয়াত প্রমাণ করে যে এটা লাইলাতুল নিসফি শাবান, কারণ পরে আয়াতটা প্রমাণ করতেছে। কারণ প্রত্যেকটা হাদিসের মধ্যে আসছে যে এই রাত্রে মানুষের আজাল ঠিক হয়, এবং হাদিস এটাও আসছে যে তার এই রাত্রে তার পাণ্ডুলিপি তৈরি হয়, এই বছর কারা ইন্তেকাল করবে। আল্লাহর হাবিব বলেছেন, এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কথা তো আছেন যে লোকটা জানে না সে বিয়ে করতেছে তার যে মৃত্যুর খাতা নাম উঠছে, লোকটা জানে না সফর করতেছে তার যে মৃত্যুর খাতা নাম উঠছেন, এবং এই রাত্রে কতজন শিশু জন্মগ্রহণ করবেন সেই তালিকাটাও এখানে দেওয়া হয়। তো এত বড় একটি মোবারক রাত, ফিয়া ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, সব প্রজ্ঞাপূর্ণ কাজ স্থিরীকৃত হয়। আমরা মিন ইনদিনা ফারায়াত, আমরা মিন ইনদিনা, আপনার আমার পক্ষ থেকে এটা একটা বিশেষ হুকুম। তারপরে পরের আয়াতে আছে রাহমাতাম মির রাব্বিক, তোমার পরওয়ারদিগারের পক্ষ থেকে এটা বিশেষ রহমত। তাহলে বিশেষ রহমতের রাতকে অস্বীকার করার কোনো জানাই রসুল পাকের আমল, সাহাবায়ে আমল। এবং দেখেন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর কি বলতেছেন, খামসু লায়ালিন লা তারুদ্দু ফিহিন্না দোয়া, পাঁচটা রাত এমন আছে যেটা যেই রাত্রে দোয়া ফিরে না। এর মধ্যে একটা আব্বাল রাজা লাইলাতুম মিন রাজাব, রজবের প্রথম রাত্রি, আরেকটা হলো লাইলাতুম মিন নিসফে শাবান, শাবানের চতুর্থ দিবস রাত্রি, এবং একটা জুমার রাত্রি। তো এখন আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছেন যে এই রাত্রে দোয়া ফিরে না, আর যেই মৌলভী সাহেব বলে যে দোয়া করা যাবে না, তাহলে তার অবস্থানটা কি? রসুল পাক দোয়া করতেছেন, সে বলে দোয়া করা যাবে না, মসজিদ খোলা যাবে না। তারপরে দেখেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির ফতোয়া, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে পাঁচটা রাত্র আছে যেদিন বান্দা যা চাই তাই পাবে, একটা লাইলাতুম মিন নিসফে শাবান। আর একটা ঐতিহাসিক সত্য দেখেন, ওমর ইবনে আব্দুল আজিজ আজকের 24টা রাষ্ট্রের স্টেট প্রধান ছিলেন, খলিফাতুল মুসলিমিন ছিলেন। তিনি এক ফরমান লিখেছেন আদি ইবনে আরতাতকে। ফরমান কি বলছেন? আলাইকা আরবা লায়ালিন, আলাইকা আরবা লায়ালিন ফাইন্নাল্লাহ তাআলা, আপনার ওনার আবারত হলো ফাইন্নাল্লাহ তাআলা ইউফরাকু রাহমা, আল্লাহ তাআলা বিশেষ রহমতের জন্য অবারিত রহমত নাজিল করেন চারটা রাতের জন্য। রাষ্ট্রীয়ভাবে প্রমাণ দিয়েছেন যে এই চারটা রাত তোমরা কদর করবে। একটা হলো আউয়াল রাজমি, আউয়াল রাজমি রাজাব, রজব মাসের প্রথম রাত্রি, আরেকটা হলো লাইলাতুন নিসফি শাবান, আরেকটা হলো ঈদ উল ফিতর, আরেকটা হলো ঈদ উল আযহা।
শাবান আযহা।
তাহলে এর কি বোঝা গেল? রাসূলুল্লাহর আমল, সাহাবাদের আমল এবং ওমর ইবনে আব্দুল আজিজের রাষ্ট্রীয় ফরমানের মধ্যে চারটি রাতকে উদযাপন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
জি,
তাহলে এই যে 24টা রাষ্ট্রে তখনকার তাবিনদের যুগে হাজার হাজার ওলামায়ে কেরাম ছিল, কেউ কিন্তু এটাকে অস্বীকার করেননি, সবাই মেনে নিয়েছেন। তাহলে আমরা যারা মানতে চাচ্ছি না, তারা কোন দলিলে মানতে চাচ্ছি না, এটা আমার বুঝে আসে না।
ধন্যবাদ। এই দলিল দেওয়ার জন্যই আজকে আমরা এখানে বসেছি। মোহতারাম ডক্টর AKM Mahbubur Rahman, আপনি আমাদেরকে একটু দয়া করে জানাবেন যে এই রাত্রে আমরা কি কি আমল করব, বিশেষ করে কোন আমলগুলো সবচাইতে বেশি সওয়াব হয় অল্প সময়ের ভিতরে।
আসলে এই রাতে কতগুলো আমল আছে। একটা হলো যে কোরআন তেলাওয়াত, আর একটা হলো রাসূল পাক দুরূদ সালাম, আর একটা হলো ইস্তেগফার করা, তওবা ইস্তেগফার বেশি বেশি করা, যেটা আল্লাহর হাবিব নিজে করেছেন। আর একটা হলো হযরত ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণনা আছে যে 12 রাকাত নামাজ তোমরা পড়বে, সেটার মধ্যে প্রতি রাকাতে সূরা ফাতিহা একবার, আর সূরা ফাতিহা একবার, আর সূরা ইখলাস 10 বার করে, এবং তাসবিহ।
এই সালাতুত তাসবিহ।
আর ইবনে বাতুতা আর রেহলা, তার যে রেহলা গ্রন্থের সফরনামা, সেখানে তিনি স্পষ্ট উল্লেখ করেছেন, এবং আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আল হাবিব কিতাবের মধ্যে এটা উল্লেখ করেছেন আপনার এই বিষয়ে। তো ইবনে বাতুতা লিখতেছেন, আমি মক্কা শরীফ গেলাম, মক্কাতে যাই দেখলাম যে শবে বরাতে লাইলাতুল শাবানে অনেক লোক জমা হয়েছেন, সেখানে তারা নামাজ পড়তে 100 রাকাত নামাজ পড়তেছেন, আবার কেউ কেউ আলাদা আলাদা নামাজ পড়তেছেন, কেউ দুরূদ সালাম দিতেছেন। এবং এই রাত্রটা ইউআজ্জিমুনা আহলা মক্কা, মক্কার লোকেরা অত্যন্ত তাজিমের সাথে এই রাত্রি পালন করতেছেন। এটা প্র্যাকটিক্যাল রেকর্ড তার। তারপরে আমি যে হাদিসটা আব্দুল্লাহ ইবনে ওমরের উল্লেখ করলাম, মুসান্নাফ আব্দুর রাজ্জাক, ইমাম বুখারীর দাদা উস্তাদ, তিনি রাওয়ায়াত করতেছেন আপনার এই মুসান্নাফ আব্দুর রাজ্জাকে, যে সেটা হলো চতুর্থ খণ্ডে 317 পৃষ্ঠায়, যে আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন যে লা তারুদ্দ দোয়া, দোয়া ফিরে না এই রাতে। এটা এর একটা হলো লাইলাতুল নিসফে শাবান। তো আমরা এই রাতে আমল করব, কবর জিয়ারত করব। তবে আমাদের দেশে যে কবর জিয়ারত হই হাঙ্গামা এবং ভ্যান গাড়ি লইয়া হুন্ডা লইয়া হুলস্থুল করা, এটা নয়। রাত্রে ইবাদতের জন্য মা বাবা আত্মীয় তাদের কবর থাকলে বুজুর্গানদের কবর সেখানে কাছে থাকে জিয়ারত করবে, খুব শান্তভাবে, খুব মনটাকে নরম করে।
কাছাকাছি যদি থাকে,
আবার আপনার এই ঘোরাঘুরি এটা করা যাবে না। ফটকা তো উনি বললেন আপনার মুফতি সাহেব, ফটকা বাঁধানো যাবে না। এই রাতে একটা কাজ হলো কোরআন তেলাওয়াত, আরেকটা হচ্ছে নফল নামাজ পড়া, আরেকটা কাজ হলো জিকির করা, আরেকটা হলো তওবা করা, আরেকটা হলো দান সদকা করা। দান সদকা করা গরিব মিসকিনকে দিলেন। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মাহে রমজান সামনে আল্লাহর মেহমান হতে যাচ্ছি আমরা। এই রাত্রে গুনাহগুলো ক্ষমা চেয়ে চোখের পানি ফেলে আমরা আল্লাহর কাছে গুনাহ ক্ষমার জন্য আমরা পুত পবিত্র হয়ে মেহমান হতে পারি মাহে রমজানে। তবে একটি জিনিস মনে রাখতে হবে, এই রাত্রকে কেন্দ্র করে আমাদের দেশের অনেক যুবকেরা যারা মসজিদে আসে না, যারা মসজিদে আসতে চায় না, কিন্তু এই রাত্রে একটা টুপি মাথায় দিয়ে জামা গায়ে দিয়ে ওলামায়ে কেরামের কথা শুনে মা বাবার জন্য চোখের পানি ফেলে এবং নিজে তওবা করে। যারা এই মসজিদকে বন্ধ রাখেন, যারা এটার বিরুদ্ধে কথা বলেন, এই যুবকরা সেই রাত্রে কি করবে? তারা যদি মসজিদ বন্ধ থাকে তারা যাবে আবার সেই আপনার সিনেমা হলে, তারা যাবে সেই টেলিভিশনের সামনে উলঙ্গ ছবি দেখতে। তাদেরকে আপনারা কেন মসজিদ থেকে দূরে সরাচ্ছেন? এই যুবকগুলো যে আসতে রিসিভ করেন, রিসিভ করে তাকে বোঝান যে তোমার জীবনে আমলই হবে, মাহে রমজান আসতেছে। আমাদের দেশের যে মসজিদগুলোতে ওয়াজ আপনি দেখবেন এই যুবকটি কিন্তু হয়তো এই রাত্রে কি কি বর্জনীয়, হাদিস শরীফে মোট আপনার 18টি হাদিসকে মূল্যায়ন করলে কয়েকটা জিনিস পাওয়া যায়। যেমন মুফতি সাহেব বলছে, একটা হলো মুশরিক, যারা শিরকের সাথে লিপ্ত তাদেরকে মাফ করবেন না। তো তাদের কাজটা কি? গনিয়ত তালিবে হযরত বড়পীর আব্দুল কাদের রহমতুল্লাহ উল্লেখ করেছেন, তাদের কাজ হলো শিরক থেকে তওবা করা।
রাইট,
মাসায়ন হলো বিদ্বেষ যারা করে, মনের মধ্যে হিংসা আছে, এদের ইবাদত কবুল হবে না। তারা এই রাত্রে হিংসা থেকে তওবা করবে, খালেস তওবা নষ্ট করলে হিংসা আল্লাহ দূর করে দিবেন। আরেক গ্রুপ হয়েছে যারা আকুল ওয়ালিদাইন, মাতা পিতার মনে কষ্ট দিয়েছে, তারা মাতা পিতা যদি কাছে থাকে তার থেকে মাপ চাইবে, দূরে থাকলে টেলিফোন হলে মাপ চাইবে। আর যদি মাতা পিতা মনে কষ্ট নিয়ে ইন্তেকাল করে থাকে, তা যখন সবাই কবর জিয়ারত করে তাদের কাছ থেকে মাপ চাইবে। 3। 4 নম্বর হলো আপনার আরেকটা গ্রুপ যারা মদের সাথে জড়িত, মাদক দ্রব্যের সাথে,
বেচা কেনা,
মুদমিনুল খামর,
মদ খামার, তারা মদ খাইবে বা মদ বিক্রি করবে, তাদের কিন্তু ইবাদত কবুল হবে না। এই জন্য তারা তওবা করতে হবে যে আমরা আর মদ বিক্রি করবো না, মদ খাবো না। এই একটা গ্রুপকে আল্লাহ তাআলা মাফ করবেন না। আর আরেকটা গ্রুপ আছে যারা হারাম জিনিসকে হালাল মনে করে, মানে গুরুত্ব দেয় না, হাদিসে আসছে তাদেরকে আন্না ইউস্তাজাব, তাদের দোয়া কবুল হবে না। এই জন্য হারাম হালাল বেঁচে চলার জন্য আল্লাহ কাছে কাবিল বাতিল, যে হক বাতিলের সাথে তারা এক করতে পারবে না।
আল্লাহ কোরআন শরীফে বলেছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন।
এই কাজগুলো থেকে আমাদেরকে ফরজ করতে হবে। আরেকটা গ্রুপের কথা একটা হাদিসে আসছে, সেটা হলো যে আপনার যারা চুগলি, মানে হলো একজনের কথা আরেকজনের লাগায়, মানে সমাজের মধ্যে বিশৃঙ্খলা, তারা এর থেকে তওবা করতে হবে। অর্থাৎ যেই কাজগুলো সাবমিনাল মুবিকাত, হাদিস শরীফ 60টা বড় কবিরা গুনাহ, এগুলোতে থেকে আমরা ওই রাত্রে ইবাদতের আগে আল্লাহর কাছে তওবা করবো, খালেস অন্তরে চোখের পানি ফেলে দুরূদ সালাম প্রেরণ করে, কারণ কোনো তওবাই কবুল হবে না রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যদি এটা কবুল না হয়। ওয়ালাউ আন্নাহুম ইযালামু জাউকা ফাস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ লাহুম রাসূল, দুরূদ সালাম পড়ে রাসূল পাকের মুতাওয়াজ্জিহ হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা মাফ করবেন।
মিলাদ শরীফ পাঠ করা এবং এ রাতে আলোচনা কি দীর্ঘায়িত করা যাবে কিনা, একজন আলোচনা করছেন সে দীর্ঘায়িত করলে সমস্যা হতে পারে কিনা?
জি, এই প্রশ্নের জবাবের আগে একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি।
জি
আমাদের কথা কথা বলে লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত তো কোরআন হাদিসে নাই, এই কথাটা একটু ইম্পর্টেন্ট প্রশ্ন।
জি,
আমি কিতাব ঘেঁটে যেটা পেয়েছি, এই শবে বরাত নাম দিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, লাইলাতুন নিসফি শাবান আই লাইলাতুল বারা।
সুবহানাল্লাহ,
এই জন্য আমি আমাদের দর্শক ভাইদেরকে বলবো, শবে বরাত যে শব্দ, এটা আব্দুল্লাহ ইবনে আব্বাসের দেওয়া, এটা রাইসুল মুফাসসিরিন দেওয়া, এটাকে উপেক্ষা করার কোনো সুযোগ নাই।
রাইসুল মুফাসসিরিন।
আর যে কথাটা বললেন, যেহেতু এই শবে বরাত, শবে কদর, দুই ঈদ, এগুলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা উপহার দিয়েছেন উম্মতের নাজাতের জন্য।
জি
তো যাকে গিফট করেছেন, যার উসিলায় রাতটা পেলাম, তার উপর দুরূদ ও সালাম যদি আমি পড়ি ভক্তি শ্রদ্ধার সাথে, তাহলে আমার এই আমলগুলো কবুল।
জি,
ইন্না আলী আল্লাহ বলছেন যে দোয়া মাহকুম বাইনা সামাই আল্লাহ হাত্তা ইউসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে দোয়া আকাশ এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে যতক্ষণ হুজুরের উপরে দুরূদ ও সালাম পেশ করা না হয়। তাহলে আমরা এটা তো দোয়া রাত, এটা দোয়া করবো। তবে আমাদের অনেক মসজিদে এমন আছে 4-5 জন বক্তা দাওয়াত দিয়ে রাত 2টা 2:30 বাজে ওয়াজ করতে, মানুষ নফল নামাজ পড়তে পারে না, না, এটা ঠিক নয়, এটা ঠিক
সারা রাত ওয়াজ
এটা ঠিক হবে না।
নয়।
সীমিত সব
সীমিত আকারে মানুষকে তওবার কথা বলা যেতে পারে, জিকিরের কথা বলা যেতে পারে, সব করে তাদেরকে ইবাদতের সুযোগ দিতে হবে। এক। আরেকটা হলো পাশের মসজিদগুলোতে মনে করেন ইবাদত করতেছে, আপনি মাইক চালাই দিলেন, আপনার ওদের ইবাদত ডিস্টার্ব, এটা করা যাবে না। আপনাকে সব হিসাব করে কাজ করতে হবে। আর পরিবেশটা থাকবে ভাবগাম্ভীর্য এবং ক্রন্দনরত অবস্থায় মনটাকে নরম করে আল্লাহর কাছে পেশ করা, এইটা পরিবেশ আমাদেরকে সৃষ্টি করতে হবে। আর হালুয়া রুটির ব্যাপারে একটি কথা বলতে হচ্ছে, আমাদের দেশে কিছু কিছু জায়গায় আমরা দেখি সন্ধ্যার সময় ছেলেরা মেয়েরা হালুয়া রুটি এই বাসার থেকে ওই বাসার পাশে বাসা নেয়।
জি,
এখানে কিন্তু একটা যদি উপযুক্ত মেয়ে হয়, সে ওই ঘরের ছেলেকে হালুয়া রুটি, এটা কিন্তু হারাম, তার পর্দার খেলাপ করে করা যাবে না। হ্যাঁ, পাশের ঘরে আপনি মেহমানদারির জন্য দিতে পারেন, না জায়েজ না, কিন্তু এটা দিতে গিয়ে যদি আপনার এখানে ছেলে মেয়ের পরস্পরে যদি আপনার এই দেখা সাক্ষাৎ হয়, এটা কিন্তু জায়েজ আগের
না। গ্রামের মধ্যে হালুয়া রুটি বানাতে বানাতে অনেক মহিলাদের 12টা বাজে, এবাদত হালুয়া রুটির মধ্যে শেষ।
12টা বাজে,
আগের রাতে বানিয়ে রাখতে পারে ইচ্ছা হলে, আগের রাতে সবকিছু প্রস্তুত করে রাখলো, এই রাতে শুধু বিলানোর কাজটা করতে পারে।
এটা করা যাবে না। আর এটা ওটা মুফতি সাহেব যেটা বলেছেন এটা করতেই হবে। যেমন আমাদের একটা এলাকায় শেরপুরে আমি গিয়েছি, ওরা রুটি তাওয়ার মাস বলে, পুরা মাস এই রুটি আর হালুয়া খায়।
আবার ফিল্ড অ্যাক্সেস ওরা মসুর ডাল দিয়ে যে বড়া এগুলি বানায়, এটা করতেই হবে। এটা কোত্থেকে আসছে?
এরকম একটা মানে ভুল ধারণা, কুসংস্কার, ভুল ধারণা না।
একটা কুসংস্কার, ভুল ধারণা, এটা নয়। মেহমানরা আসতেছে মসজিদে, এবাদত দীর্ঘ সময় করবে, গরিব মিসকিনও আসে, জি
আর শুধু মেহমান না, গরিব মিসকিনকেও যদি কেউ হালুয়া রুটি বানিয়ে দেয়, এটা সওয়াবের কাজ। আপনি যে আয়াতগুলো তেলাওয়াত করলেন,
জি
জি জি জি জি
আর গরিব মিসকিনরা এই রাত্রিতে কিছু ভালো খাবার চায়ও,
চায়,
চাই, আশা থাকে
খুব ভালো হয়, খুব ভালো হয় ভালো খাবার। শুধু হালুয়া রুটি না, আমরা ভালো খাবার পোলাও কোরমাও যদি পাকাই, তাদেরকে একটু এই রাত্রিতে বিলিয়ে দেই, এটা মানে আমরা দান সৎকার সওয়াব পাবো।
জি উপকারী। আর একটা জিনিস সেটা দেখতে হবে শবে বরাতে, সেটা হলো এই আমাদের দেশে শবে বরাত সম্পর্কে যে আলোচনাগুলি হয়, মসজিদে মসজিদে আলোচনা হয়, সেখানে আপনার কিছু কিছু আজগুবি কথা হয়। এটা খুব সতর্ক থাকতে হবে যে রাসূলুল্লাহর হাদিস আছে, সাহাবা একরামের কথা আছেন, আইম্মা মুজতাহিদিনের কথা আছে, এবং আমরা দেখি আমাদের ফাকবাত উমাদের শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ, শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি, আমাদের যারা মুরব্বীরা আছেন, আমাদের জাখান বেরলভী রহমতুল্লাহ আলাইহি, বড় বড় আলেমরা তারা এই শবে বরাতে আলোচনা করেছেন, ইবাদত করেছেন। আমাদের দেশে জৈনপুরি বলেন, সরসিনী বলেন, ফুরফুরি বলেন, তারপরে ফুলতলি বলেন, তারপরে আমাদের এখন বেরলভীর ফলোয়ার যত তরিকতের সিলসিলা আছে সবাই শবে বরাতের পক্ষে ইবাদত করেন, বলেন। এখন দুই চারজন যারা বিরোধিতা করেন, এদের দলিলও নাই, এদের যুক্তিও নাই। ইভেন খোদ সৌদি আরবে মক্কা মদিনা শরীফ শবে বরাত উদযাপিত হয় হচ্ছে, এটা নাই ওখানে বলতে হবে না, রাষ্ট্রীয়ভাবে তারা সেভাবে করতে দিচ্ছে না।
সর্বত পালন হয়। জি
এটা ইদানিং 800 বছর পর্যন্ত হেরেম শরীফে প্রতি বৃহস্পতিবারে আপনার মিলাদ মাহফিল হয়তো হাজার হাজার মানুষ নিয়ে, হেরেমের ইমামকে নিয়ে, এটা কিতাবের রেকর্ড আছে। আর প্রতি সোমবারে
না, আপনি যেটা যে আবারটা ওয়াহলু মক্কা ইউআযিমুনাহু, এটা কিন্তু আপনার ইতিহাস যে মক্কাবাসী, মক্কার বাসিন্দা যারা, এরা এই লাইলাতুন নিসফি মিন শাবানকে যার পর নাই তাজিম করতে, এরা সম্মান করতে, উদযাপন করতে, ইবাদত করতে এই রাত্রির মধ্যে।
ইওয়াজ জি জি ইতিহাস তাজিম করত সমান।
এটা তো মক্কা শরীফের হিস্টোরি।
জি
এখন এই 1400 বছরের হিস্টোরি বাদ দিয়ে অধুনা হিস্টোরি, বর্তমান হিস্টোরি, এটা আর কি মূল্য হতে পারে, এটা বলাই বাহুল্য।
আমাদের সময় প্রায় শেষের কাছাকাছি চলে আসছে। আসলে দর্শক, আমাদের একটা জিনিস ভাবতে হবে, সেটি হচ্ছে যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে সেজদা করতে বললেন, সব ফেরেশতা সেজদা করলো এক্সেপ্ট শয়তান, অর্থাৎ লুসিফার, যার নাম হিস্ট্রিয়ানরা লিখেছেন লুসিফার। এই লুসিফার একমাত্র সে বলেছিল যে আমি শ্রেষ্ঠ, আমি কেন শয়তান, আমি তাকে কেন সেজদা করব। একটি এরকম ভাবেই আমরা দেখতেছি হাজার হাজার তাফসীর কারকগণ এবং অনেক হাদিস, এই এতগুলো নির্ভরযোগ্য 8টা কিংবা 5টা নির্ভরযোগ্য, যেখানে একটা হাদিস যথেষ্ট, সেখানে নির্ভরযোগ্য সহিহ হাদিস 8টা কিংবা 5টা সহিহ হাদিস এসেছে, সেখানে আমরা এটিকে কিভাবে অস্বীকার করি বা কিভাবে মানুষকে নিরুৎসাহিত করি? আসলে একটা লোক যদি আল্লাহ তাআলার কাছে যায়, আল্লাহ তাআলার সান্নিধ্য পাওয়ার জন্য মসজিদে যায় এই রাত্রে, সারা বছর সে ইবাদত করলো না, সারা বছর তার ভাগ্যে গুনাহ লেখা হচ্ছে, কিন্তু একটা রাতে যদি সে এই এক রাকাত, এই দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে কাঁদে, আল্লাহ তাআলা বলছেন আমার তার চোখের পানি, আমার কাছে মানুষের তিনটা জিনিস প্রিয়, এক হচ্ছে তার সেজদা, দুই নম্বর হচ্ছে শহীদের রক্ত, রক্তের ফোঁটা, আর তিন নম্বর হচ্ছে মানুষের চোখের পানির ফোঁটা। এই চোখের পানির ফোঁটা যদি সে ফেলে আল্লাহ তাআলাকে খুশি করতে পারে, তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে নিতে পারে, তাহলে যিনি বলছেন যে আজকে শবে বরাতের পালন করা যাবে না, আপনার গায়ে লাগে কেন? আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা আয়াত শরীফ নাজিল করেছেন, ওয়া মান ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি ফাউলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। বলছেন যে আল্লাহ এবং রসুল থেকে যদি কেউ বান্দাকে দূরে সরায় রাখার চেষ্টা করে, তাদের মধ্যে যদি পার্থক্য সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে আল্লাহ বলছেন ফাউলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, তারা হচ্ছে অরিজিনাল কাফের, ওই হুকমান কাফের না। আল্লাহ তাআলার সাথে বান্দা যখন একত্র হওয়ার চেষ্টা করবে, মিলিত হওয়ার চেষ্টা করবে, মাধ্যমে কি? এই শবে বরাতের মাধ্যমে, শবে কদরের মাধ্যমে, মিলাদের মাধ্যমে, রোজার মাধ্যমে, নামাজের মাধ্যমে, তারাবির মাধ্যমে, তাহাজ্জুদের মাধ্যমে। এখন আমরা আল্লাহ তাআলার কাছে নামাজ পড়বো, নামাজ হচ্ছে সবের কাজ। এখানে আমি যে 20 রাকাতের জায়গায় কমায় 8 রাকাত করে ফেলি, তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলার সাথে আমার দূরত্ব হোক, এটাই আপনি চান। আমি যদি মসজিদে না গিয়ে মসজিদ তালা মেরে দেন, তাহলে আল্লাহ তাআলার সাথে আমার দূরত্ব তৈরি হোক, এটাই আপনি চান। আল্লাহ তাআলার মানুষকে খাইয়ে যদি আল্লাহ তাআলাকে খুশি করতে পারি, কারণ মানুষ দোয়া করবে, আর মানুষের অন্তরের দোয়া যদি একবার আল্লাহ তাআলা কবুল করে ফেলেন, আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিতে আল্লাহ তাআলার কাউকে জবাবদিহিতা করতে হবে না। সুতরাং এই যে ভালো কাজগুলো করার থেকে যদি আপনি আমাকে বিরত রাখেন, তাহলে ওই যে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত আপনার উপর প্রযোজ্য হবে। এটা আমার কথা না, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলে দিয়েছেন। সুতরাং বাবাজিরা আমার, আল্লাহ তাআলা এই যে রাতগুলো আমাদেরকে দেন বোনাস হিসাবে, আমরা কত ইবাদত করি, কবুল হয় কি না হয়, কেউ কি জীবনে কোনোদিন সিউরিটি দিতে পারবে? কোনোদিন দিতে পারবে না যে আমার ইবাদত কবুল হয়েছে। এই জন্যই আল্লাহ তাআলা এই সমস্ত ঘাটতিগুলোকে, যেগুলো কবুল হয় না, কতগুলো আমাদের বিভিন্ন ত্রুটির কারণে, সেগুলোর ঘাটতি পূরণ করার জন্য আল্লাহ তাআলা এই বোনাস হিসাবে বিভিন্ন রাত্র আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে থাকেন, যে রাত্রগুলা আল্লাহ তাআলা নিয়ে ওই ঘাটতিগুলো কিয়ামতের দিন পূরণ করে দিবেন। যখন আপনি হাহাকার করবেন একটা মাত্র নেকির জন্যে, তখন সেদিন আল্লাহ রাব্বুল আলামিন ওই যে টান দিয়ে একটা দুই ওয়াক্ত নামাজ, দুই রাকাত নামাজ আপনার সামনে উঠায় ধরবেন যে বান্দা, তুমি আমাকে মহব্বত করে, শবে বরাতের রাতকে মহব্বত করে এসে এই দুই রাকাত নামাজ পড়ছিলে, সারা জীবন নামাজ পড়ো নাই, যাও এই দুই রাকাত নামাজের যে ওজন, সেই ওজনের বিপরীতে তোমার সমস্ত গুনাহকে আমি আল্লাহ হালকা করে দিলাম। আল্লাহ তাআলা এইভাবে বিভিন্ন ওসিলায়, বিভিন্ন ছুতায় বান্দাকে মাফ করে জান্নাতের ফয়সালা করে দিয়ে দিবেন। সুতরাং এটিকে অবহেলা করার কোনো রাস্তা নেই, অবহেলার কোনো কায়দা আমাদের কাছে নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে আমাদেরকে আল্লাহর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পালন করতে বলেছেন, তিনি যেভাবে খুশি হবেন পালন করলে, আল্লাহ তাআলা যেভাবে খুশি হবেন পালন করলে, তা সেইভাবেই এই রাত্রিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উদযাপন করার এবং আমল করার, ইবাদত করার তৌফিক দেন। এ বলে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি।